হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, কালকে তোমাদের বলেছিলাম যে আজকে কিন্তু আসবে একটা সুন্দর টিউটোরিয়াল ভিডিও, ভালো ভিডিও, যেটা তোমাদের কিন্তু অনেক অনেক কাজে লাগবে। দেখো, বাগান ভালো করাটা এখন কিন্তু শুধুই ভালো না, মানে শুধু ভালো বাগান করছি এইটুকু করলে কিন্তু এখন হয় না। এখন ভালো বাগান করতে হবে, তার সাথে সুন্দরভাবে বাগানটা কিন্তু করতে হবে। আর ভালো আর সুন্দর বাগান করতে গেলে আমরা যেই ধরনের গাছগুলো এখন ইদানিং যেই ধরনের গাছগুলোর প্রতি আমরা ঝুঁকছি, বা একটা হিউজ অ্যামাউন্টের মানুষজন আগে এই ধরনের গাছ করতো না, এখন কিন্তু বর্তমানে তারা সেই ধরনের গাছগুলো করা কিন্তু শুরু করেছে। তার মধ্যে অন্যতম গাছ আছে ইনডোর। ইনডোর গাছ মানে সবাই এখন যে পরিমাণ ইনডোর গাছ করছে, মানে আগে কিন্তু ইনডোর গাছের প্রতি এত পাগলামো, এত ভালো লাগা কিন্তু এতটা ছিল না। কিন্তু এই লাস্ট 1-2 বছরে ইনডোর গাছের প্রতি ভালোবাসা প্রচুর মানুষের মধ্যে একটা দাবানলের মতো ছড়িয়ে গেছে। এবার ইনডোর গাছ করতে গিয়ে তোমরা একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছো যে কিছু কিছু ইনডোর গাছ মস পোল বা মস স্টিকের মধ্যে দিলে কিন্তু গাছটা দেখতে তো সুন্দর হয়, প্লাস গাছের রূপ আলাদাই হয়, তাই নয় কি? একদম। তার মধ্যে অন্যতম গাছ হচ্ছে মনস্টেরা, তার মধ্যে আছে ফিলো, তার মধ্যে আছে পোথোসের বিভিন্ন রকমের পোথোসের ভ্যারাইটি, আরও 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 প্রচুর প্রচুর গাছ। এবার এই যে মস পোল, যে মস পোলগুলো নার্সারি থেকে আমরা কিনি বা অনলাইন থেকে আসে, সেখানে দেখো একটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ফিলো বিরকিন, যেটাকে আমি মানে রিসেন্টলি রিপোর্ট করেছি। আর এর যে মস পোলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা নার্সারি থেকে কেনা, ঠিক আছে? সম্ভবত 70-80 টাকা একটার দাম নিয়েছিল। আর এটা দেখতে পাচ্ছ, আর এই গাছটা রিপোর্ট করেছি, এর ওপর তো ডিটেল ভিডিও আছে কি করে এই ধরনের গাছ, এই ধরনের দামি ইনডোর গাছ রিপোর্ট করতে হয়, তার পটিং মিক্স কী করে বানাতে হয়, তার ভিডিও তো আমার চ্যানেলে আছে। সংহিতা দি আর আমি দুজন মিলে কিন্তু সেই ভিডিও করেছিলাম, যারা দেখোনি ডেফিনেটলি দেখো। অনেকের গাছ মরে যায়, মানে ইনডোর গাছ বাঁচাতে পারে না। আসল ব্যাপার হচ্ছে পটিং মিক্স। থাক, আর অন্যদিকে ঢুকে যাচ্ছি। তো এই যে মস পোল, এই মস পোলের এক একটা 70, 80, 90, 100, মানে যত বড় নেবে আরও দাম বেশি, এরকম কিন্তু হতে থাকে। এবার তোমাদের যদি বলি, খুব সহজে, খুব সহজে তোমরা বাড়িতেই এর থেকে ভালো কোয়ালিটির মস পোল বানাতে পারবে, তাহলে কেমন হয়? দেখো, প্রথম কথা হচ্ছে এটা তো মসই না, মানে যত নার্সারিতে যা বিক্রি হয় মস পোল বলে, তার 95% মস থাকেই না, ওগুলোর মধ্যে থাকে কিন্তু কোকো চিপস। আমার কাছে এটা দেখো, এটা যেটা আছে এটাও কিন্তু কোকো চিপস, মানে কোকো চিপস বলাটা ভুল, মানে কোকো ফাইবার, নারকলের ছোবড়ার যে ফাইবারগুলো আছে সেই ফাইবারগুলো বার করে এর ভেতর কিন্তু ভরা আছে, বোঝা গেছে? তো সেটাই কিন্তু আছে। এবার ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই কোকোনাটের যে ফাইবারগুলো আছে সেগুলোই স্টাফিং করে কিন্তু মস পোল বলে বিক্রি করা হয়, বা দেখবে একটা লাঠির মধ্যে মস মানে কোকোনাটের যেই ফাইবারগুলো আছে ওগুলোকে জড়িয়ে দড়িতে বেঁধে এ লম্বা লম্বা ডান্ডা বিক্রি করা হয়। এবার তোমরা হয়তো অনেকে বোঝো না ব্যাপারটা, তোমরা ভাবো ওটাই মস স্টিক নিয়ে আসে। দেখো ওটাতেও গাছ করা যায়, ওটাতে গাছ যে খারাপ হবে তেমন কোনো না, কিন্তু নারকলের ছোবড়ার মধ্যে যদি গাছ করো, নারকলের ছোবড়াতে কিন্তু ফাঙ্গাস লাগার একটা প্রবণতা আছে। বলবো না যে গাছ বসালে সঙ্গে সঙ্গে ফাঙ্গাস হবে, এটা হবে না, কিন্তু লং টার্মে তোমরা কিন্তু নারকলের ছোবড়ার মধ্যে গাছটা রাখতে পারবে না। তোমরা ধরো 2-3 বছর অন্তর অন্তর তোমাদের নারকলের ছোবড়াটা বার করে আবার নতুন ভরতে হবে। কিন্তু মসের ব্যাপার হচ্ছে ও যত দিন যত দিন খুশি রাখা যায় সেরকম কিন্তু চেঞ্জিংয়ের কোনো ব্যাপার থাকে না। আর মস যত জল দেবে ও ভালো থাকবে, সুন্দর থাকবে। দেখো আমি একটা তোমাদের সামনেই গাছ দেখাচ্ছি, এই গাছটা দেখো, ঠিক আছে, এটা একটা ফিলোর ভ্যারাইটি, ঠিক আছে। মানে গাছটা কত সুন্দর লাগছে জাস্ট তোমরা মানে দেখো, এটা কিন্তু আমার বানানো, এই পোলটা কিন্তু আমি বানিয়েছি, কত সুন্দর হয়েছে জাস্ট দেখো। তোমরাও কিন্তু বাড়িতে এইরকমই মস পোল বানাতে পারবে আর সুলভে, মানে এই একটার যা দাম, এই একটা স্টিকের যা দাম, এই দামে তোমাদের কম করে 3 থেকে 4খানা স্টিক তোমরা বাড়িতে ইজিলি বানাতে পারবে, বোঝা গেছে? তো আজকে আমি তোমাদের সেইটাই শেখাবো কি করে সুন্দর মস স্টিক তোমরা বাড়িতে তৈরি করতে পারবে, বাড়িতে বানাতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সাথে এইরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু শেয়ার করো, ঠিক আছে? দেখো বাগানের ভিডিও করা মানে এই না সারাক্ষণ শুধু জবা দেখাবো, গোলাপ দেখাবো, টগর বেলি দেখাবো না, এইগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ প্রচুর মানুষ এখন যেমনটা বললাম যে ইনডোর গাছ করছে, তো এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি চাইবো আজকে ভিডিওটা দেখার পর ডেফিনেটলি শুধু দেখলে হবে না, সাথে কিন্তু জিনিসটা বানাতেও হবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মানে সুন্দর মানে মস পোল বা মস স্টিক বানানোর জন্য আমাদের প্রথমে আগে বানাতে হবে স্ট্রাকচারটা, যার ভেতরে মসটা আমরা ভরবো, বা তোমরা চাইলে নারকেলের ছোবড়াও ভরতে পারো। যদি তোমাদের মস একদিন নিতান্তই পাওয়া না যায়, তোমরা কিন্তু নারকেলের ছোবড়াও মানে এর ভেতরে ভরতে পারো, ঠিক আছে? কিন্তু যেমনটা বললাম, নারকেলের ছোবড়া বছর 2-3 পর কিন্তু তোমাদের কমপ্লিটলি পাল্টে দিলে তোমাদের গাছটা সুন্দর থাকবে, গাছে কোনো রকম সমস্যা হবে না।
এবার এই মস স্টিকের যেই স্টিকটা, যে পোলটা, তোমরা হয়তো অনেকে বুঝে গেছো এটা কী দিয়ে বানানো আছে। তাও আমি একবার তোমাদের মানে একদম প্রথম থেকে দেখাবো কী দিয়ে বানানো আছে। দেখো, এইটা বানানো হয়েছে প্লাস্টিকের নেট। প্লাস্টিকের নেট জানো এখন যে কোনো হার্ডওয়ার্কের দোকানে কিন্তু এগুলো কিনতে পাওয়া যায়, মানে যে কোনো হার্ডওয়ার দোকানে তোমরা পেয়ে যাবে। আর অলরেডি তোমরা ভিডিওতে দেখলে যে আমি দুখানা কিন্তু মস পোল, মস স্টিক বানিয়ে ফেলেছি, ঠিক আছে। এখনও দেখো এতটা আছে আমার কাছে, মানে এখনও যা আছে আরও চারখানা আমি বানাতে পারবো। মানে দুটো আমি বানিয়েছি, আরও দুটো আমার বানানো আছে, চারটে। আর এখানে ধরো মানে চারটে তো হবে, আমি জানি না ছটাও হয়ে যেতে পারে, কিন্তু চারটে ডেফিনেটলি এখানে যা এখনও আমার যা আছে এখান থেকে হয়ে যাবে, বোঝা গেছে। এবার দেখো, প্রথমেই তোমাদের যেটা করতে হবে এটার দাম, মানে আমি মাত্র 100 টাকার এই নেটটা কিনেছি। 100 টাকা মানে বুঝতে পারছো কতটা হয়েছে, আর এর মধ্যে দিয়ে কতগুলো বানাতে মানে আমি বানাতে পারবো। আরেকটা কথা হচ্ছে, তোমাদের যতটা লেন্থ দরকার সেই বুঝে কিন্তু তোমাদের কাটতে হবে, সে তুমি কত বড় করবে। আমি একটা 4 ফুটের মস স্টিক বানিয়ে তোমাদের আজকে দেখাবো। এইটা হচ্ছে 8 ফুট, ঠিক আছে, মানে এই পুরো লম্বাটা হচ্ছে 8 ফুট। তো আমি এখান থেকে 4 ফুট আমি কেটে নেবো। আর 4 ফুট কাটা সব থেকে ইজি উপায় হচ্ছে, দেখো প্রথমে আমি এটাকে এরকম ভাঁজ করব, ঠিক আছে, যে এটা কমপ্লিটলি আমার মাথা থেকে আমি বার করেছি, ঠিক আছে। প্রথমে থেকে এটা ভাঁজ করলাম, এ ভাঁজ করলে কি হলো, তোমাদের একটা আইডিয়া হয়ে গেল 4 ফুট কতটাই হবে, ঠিক আছে। দেখো এই ভাঁজ করে নিলাম, জিনিসটা পুরো হাফ হয়ে গেল, মানে এটাতে কিন্তু পুরোটা এক একটা টুকরো 4 ফুট করে এবার বেরোবে, ঠিক আছে। দেখো এবার যে কোনো একটা কাটার তোমরা নিতে পারো। আমি এখানে দেখো এইরকম একটা কাটার নিচ্ছি, ঠিক আছে। তোমরা নর্মাল কাঁচি দিয়েও কাটতে পারো, এগুলো এতটাই পাতলা হয়, কিন্তু পাতলা হলে কেউ কিন্তু ডিউরেবল, মানে অনেক দিন তোমাদের সাথে কিন্তু থাকবে। এবার এটা দিয়ে আমি কাটবো। আর তার আগে এক দুটো কথা তোমাদের বলবো। দেখো বন্ধুরা, আমরা বাগানের পেছনে অনেক টাকা খরচা করি গাছ কিনতে, সার কিনতে, ও গাছে ওষুধ কিনতে, কিন্তু এই ধরনের জিনিসপত্র যেগুলো আমরা নিজেরা বাড়িতে একটু সময় বার করে বানাতে পারবো, তো কেন বানাবে না, ঠিক আছে। আমি সবসময় বাজেটে বাগান করার পক্ষে থাকি, যে সস্তায় স্বাস্থ্যকর বাগান কিন্তু করতে হবে। আর এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু খুব ইজিলি তোমরা বানিয়ে ফেলতে পারবে তোমাদের বাড়িতে, তোমাদের কিন্তু অনেকটা সাশ্রয় হবে। সব কিছু কথায় কথায় নার্সারি দৌড়ে গিয়ে কেনার কোনো মানে হয় না, ঠিক আছে। তো দেখো এবার আমি এটাকে কাটছি, দেখো এটা আমি দেখো কত ইজিলি এরকম একটা জিনিস তোমরা কিনতেও পারো, তোমাদের লোকাল যে হার্ডওয়ার্কের দোকান আছে ওখানে I think খুব ইজিলি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এবার আমি এটাকে ঝটাপট কেটে নিই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার দুটো টুকরো করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার এই যে টুকরোগুলো আমি করলাম, এবার এই এক একটা টুকরো থেকে দুটো করে দেখছি, মানে মিনিমাম তো দুটো আমি বানাতেই পারবো। এটা আমি এবার রোল করে দেখবো আমি কতটা মোটা করবো, বেশি মোটা করা দরকার নেই। দেখো এই রকম লেন্থে একটা করবো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এইরকম সাইজে একটা আমি করব, ঠিক আছে। দেখে নিলাম কতটা, এই এত অবধি, এই এত, দেখো মানে এটা দিয়ে একটা, হ্যাঁ দুটো হবে, দুটোর বেশি করা যাবে না, মানে আমার কাছে যা নেট আছে ওটা দিয়ে আমি চারটে বানাতে পারবো। দেখো এবার এই দিকটা কাটবো, ঠিক আছে, চওড়ায় কেটে নিলে এবার লম্বায় মানে কেটে মাপ করে নেব, ঠিক আছে। আর নেট সবসময় দেখবে যে যেটা মানে নেটের যে মাঝখানে যেই ক্যাভিটিটা আছে, যে ফাঁকটা আছে, এটা যেন সব মানে চেষ্টা করবে যেটা সব থেকে কম সেটা নিতে, মানে যে বড় বড় যেগুলো থাকে ওগুলো নেবে না, যেটা দেখবে সব থেকে কম সেটা নিতে, ঠিক আছে। দেখো আমি কেটে নিই, তোমরা সাথে থাকো। আর কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও, ডেফিনেটলি তোমাদের কিন্তু সব কমেন্ট উত্তর দেওয়া হবে। প্লাস আমার ফোন নাম্বার তো তোমাদের সবার কাছে আছে, তাও যারা নতুন দেখছো যদি আমার ফোন নাম্বার লাগে, দেখো স্ক্রিনে আমার ফোন নাম্বার যাচ্ছে, ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারো, কিন্তু সকাল 10টার পর আর রাত 8টার আগে, ঠিক আছে। আর এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আমার সাথে কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাও তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো এই হয়ে গেল আমার কাটা, এটা রেখে দিই, এটা পরে আমি ইউজ করব। এই দেখতে পাচ্ছ। এবার এটাকে পোল বানাতে হবে, ঠিক আছে। এর মধ্যে তো আমি শুধু মানে মস রাখতে পারবো না, একে কি করতে হবে, এরমভাবে জিনিসটাকে গুটিয়ে আমি একটা পোল বানাবো, ঠিক আছে। দেখো এরকমভাবে হবে জিনিসটা। এবার তোমাদের যত বড় দরকার বা যত চওড়া দরকার সেই বুঝে তোমরা নেটটা কাটবে, ঠিক আছে। এবার এইটাকে যে আমি এই যে গোটালাম, গুটিয়ে এটাকে বাঁধবো কী করে, এবার এটা তো প্রশ্ন থাকবে যে এটাকে আমি বাঁধবো কী করে। দেখো এইখানেই আরেকটা জিনিস তোমাদের জোগাড় করতে হবে, যেটা খুব সহজে অনলাইনে তোমরা পেয়ে যাবে, সেটা এটা। এগুলো দেখবে শপিং মলে ব্যাগ ট্যাগ বেঁধে দেওয়ার জন্য কিন্তু এগুলো দেয়, এগুলো দিয়ে কিন্তু ব্যাগ বাঁধে, সেইগুলো, এগুলোকে জিপ টাই বলে। এই জিপ টাই আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি, দেখো এখানে জিপ টাই নিয়ে নিয়েছি, অনলাইন থেকেই কেনা, ফ্লিপকার্ট থেকে। তোমরা খুব ইজিলি এগুলো ফ্লিপকার্টে পেয়ে যাবে। তো এই জিপ টাই নিয়ে আমি কি করব, আমি এটাকে পোলটাকে এরকমভাবে পেঁচিয়ে নিয়ে নিলাম, নিয়ে দেখো এটাকে ভাঁজ করে নিলাম, এই নিচ থেকে শুরু করবে। এই জাস্ট একটা জিপটাই আমি এখানে ঢোকাচ্ছি, দেখো এই জিপটাই এর ভেতরে এরমভাবে ঢোকাবে, ঢুকিয়ে এই টেনে দিলাম, ঠিক আছে? বুঝতে পেরেছো? দেখো এই ওপরটা কিন্তু আমার বাঁধা হয়ে গেল। এইরকমভাবে আমি পুরোটা এরমভাবে বাঁধতে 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 আলটিমেটলি এটা দেখতে অনেকটা এইরকম হবে। দেখো এইরকম একটা পোলের আকার নেবে, বুঝতে পেরেছো জিনিসটা কীরকম হবে? এই জিপটাই দিয়ে এরমভাবে দেখো সব কটা বাঁধা, সব কটা এরমভাবে বাঁধা আছে, এরমভাবে বেঁধে এটা কিন্তু এরকম দেখতে হবে, বোঝা গেছে? এবার তোমাদের যেরকম টব তোমরা নেবে সে টবের মধ্যে মস পোলটাকে বসিয়ে তার মাঝখানে তোমরা মানে সয়েল দিয়ে তোমরা এটাকে কিন্তু করতে পারো, ঠিক আছে? এবার তোমাদের একটু মসটাও দেখাই যে মস কীরকম দেখতে লাগে। এই হচ্ছে মস, ঠিক আছে? এটাও কিন্তু অনলাইনেই কেনা, অ্যামাজন থেকে। আর মস ইউজ করার মানে টেকনিক অনেকটা কোকোপিটের মতো। কোকোপিট যেরকম জলে ভিজিয়ে রাখতে হয়, মসটাকেও জলে ভিজালেই দেখো এরকম ফুলে যাবে, এরকম। এই হচ্ছে মস, ঠিক আছে? এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, ভিজালে এরকম ফুলে যায়। এই মসের মধ্যে এইরকম ইনডোর গাছ যদি তোমরা করো, মানে সব থেকে সুন্দর হবে, সব থেকে সুন্দর হবে। আর যারা সুন্দর ইনডোর গাছ করে, যারা এক্সপার্ট, তারা কিন্তু মসটা ইউজ করে। হ্যাঁ, এবার কারোর যদি অসুবিধা হয়, সে মস জোগাড় করতে পারছে না, যেমনটা আমি ভিডিও চলাকালীন বললাম, তোমরা ডেফিনেটলি নারকোলের যে ছোবড়া, সেই ছোবড়ার থেকে ফাইবারগুলো বার করে সেগুলো এই মস পোলের মধ্যে ভরে তোমরা কিন্তু ইজিলি ইউজ করতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু নারকোলের ছোবড়া যা বললাম, যেটা ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, তাই ওটা আমি বেশি প্রেফার করি না, ঠিক আছে? তো এই হচ্ছে মস পোল বানানো পুরো টেকনিক তোমাদের আমি শিখিয়ে দিলাম। ডেফিনেটলি বাড়িতে বানাও, বাড়িতে বানিয়ে ইউজ করো। কথায় কথায় সব কিছু নার্সারি থেকে কিনতে যেও না, ঠিক আছে? যেগুলো একটুখানি টাইম দিলে তুমি বানাতে পারবে, কেন বানাবে না, ঠিক আছে? সবাইকে যেন দেখি মস পোল এবার থেকে বাড়িতে বানাচ্ছ, আর সবাই বানিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ছবি পাঠাবে কেমন হয়েছে। আমি কিন্তু সবার ছবি আমার স্ট্যাটাসে শেয়ার করব। তো বন্ধুরা, এই ছিল আজকে টোটাল ভিডিও। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কোনো জায়গায় যে কি তোমরা যদি বুঝতে অসুবিধা হয়, কোনো জায়গায় বুঝতে পারোনি, ডেফিনেটলি আমাকে জানাও, তোমাদের কিন্তু সব কমেন্ট উত্তর দেবো, কথা দিচ্ছি। আর এইরকম সুন্দর মস মানে মসটিকের মধ্যে গাছ করলে গাছ তো সুন্দর হবেই, গাছের গ্রোথ দ্বিগুণ হবে, ঠিক আছে? গাছের গ্রোথ দ্বিগুণ হবে, এইটুকু তোমাদের বলতে পারি। আর মস যেমনটা বললাম, এখন মানে গালিব স্ট্রিটেও মস বিক্রি হয়, কিন্তু আমি এটা অনলাইনে অ্যামাজন থেকে কিনেছি। খুব ভালো কোয়ালিটির মস তোমরা অনলাইনে বাড়িতে বসে কিন্তু কিনতে পারো। মানে একবার মানে 1 কিলো যদি মস কেনো, মানে কি বলি তোমাদের, প্রায় 7-8টা, মানে এরকম সাইজের যদি বানাও 7-8টা কিন্তু ইজিলি হয়ে যাবে, ইজিলি আরও বেশিও হতে পারে। মানে আমি একটা রাফলি বললাম, মানে খুব জলে ভেজালেই ওর সাইজ 2 গুণ 3 গুণ হয়ে যায়। তো বাড়িতে বানাও, ঠিক আছে। আর আজকে ব্যবহৃত যাবতীয় জিনিস মানে লোকাল হার্ডওয়্যার স্টোর আর অনলাইন থেকেই কেনা আছে, তো তোমাদের খুঁজতে কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এইগুলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবার কমেন্ট কিন্তু চাই কেমন লাগলো, এরকম ইউনিক ভিডিও দেখার জন্য সাথে থেকো। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।